আসসালামু আলাইকুম। নতুন আবার একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এটা একটি সরকারি চাকরি, বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, ভেহিক্যাল মেকানিক একজনকে নেওয়া হবে, আর স্টোর হেল্পার নেওয়া হবে পাঁচজন। এসএসসি বা এইচএসসি দুটো পাস করলে আপনারা আবেদন করতে পারবেন। পণ্যাগার রক্ষণাবেক্ষণ এবং মালামাল প্রদান গ্রহণ ইত্যাদি কাজে বাস্তব অভিজ্ঞতা। আপনারা এখানে SSC পাশে চাকরিতে আবেদন করতে পারবেন ও 8 পাস করার পরও অনেকে এই চাকরিতে আবেদন করতে পারবেন, যেমন স্টোর হেল্পার এবং ভেহিক্যাল মেকানিক। পদের নাম অর্থনীতিবিদ। বেতন 22,000 থেকে 53,000 60,000 সর্বোচ্চ বেতন। পদসংখ্যা একটি, সর্বোচ্চ বয়সসীমা 32। কোনো শিক্ষিত শিক্ষাগত যোগ্যতা, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে অর্থনীতিতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী অথবা সমমান সিজিপিএতে স্নাতক সমমান সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী অনন্য দ্বিতীয় বা সমমান সিজিপিতে স্নাতক ডিগ্রি এবং 2 নম্বর কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ শ্রেণী বা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য নয়। দ্বিতীয় পদের নামটি হলো সহকারী প্রোগ্রামার। পদসংখ্যা একটি, সর্বোচ্চ বয়স সংখ্যা 32 এবং এগুলো সবগুলোই শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে আপনাদের বিভিন্ন ডিগ্রি অর্জন করতে হবে। এগুলো অনেক বড় বড় চাকরি, এগুলিতে অনেক যোগ্যতামান সম্পন্ন ব্যক্তিদেরকেই নেওয়া হয়। তারপরে ফোরম্যান কারিগরি চারজনকে নেওয়া হবে, পদসংখ্যা 4টি এবং কোনো শিক্ষিত ইনস্টিটিউট হতে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এবং পাওয়ার ইঞ্জিনিয়ারিং, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বা সিভিল ইঞ্জিনিয়ারিং 4 বছর মেয়াদি ডিপ্লোমা ডিগ্রি। তারপরে হচ্ছে অডিটর, নয় জনকে নেওয়া হবে, পদসংখ্যা 9টি এবং কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অনার্সভুক্ত যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। তারপর ভেহিক্যাল মেকানিক। ভেহিক্যাল মেকানিক আপনাদের আবেদন করতে SSC pass হলে চলবে, আবার 8 পাস এবং মোটর ইঞ্জিন মেরামত রক্ষণাবেক্ষণ কাজে 5 বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আর এই চাকরির আবেদনের সময় হলো এই চাকরির আবেদনের সময় হলো ১২ই নভেম্বর থেকে শুরু হবে ১২-১০-২০২৫ খ্রিস্টাব্দ ১০ ঘটিকায় এবং আবেদন শেষ হবে ৩-১১-২০২৫ বিকাল ৫ ঘটিকায়। সবাই এই সময়ের আগেই এই চাকরিতে আবেদন করার চেষ্টা করবেন। এই http://.com অনলাইনের মাধ্যমে বিভিন্ন যে কোনো কম্পিউটার দোকানে গেলে আপনারা এই আবেদন করতে পারবেন। এখানে মোট খরচ হবে আপনাদের ২২৩ টাকা। এখানে আবেদনকৃত সকল বিস্তারিত তথ্য দেওয়া আছে, আপনারা সবাই দেখে নেবেন।